শুনেন সবে ভাই বন্ধুগণ, শুনেন দিয়া সকলেই মন, আনসার ভিডিপির সালাম করিবেন গ্রহণ।
শান্তি ও শৃঙ্খলার কাজে উন্নয়ন নিরাপত্তাতে আনসার ও ভিডিপি আছে সদা সর্বক্ষণ গো।
আনসার ভিডিপি আছে সদা সর্বক্ষণ।
মদিনার আনসারের নামে নাম রাখেন এফ রহমানে। আটচল্লিশের ফেব্রুয়ারির বারো তারিখ গঠন।
আরে আটচল্লিশের ফেব্রুয়ারির বারো তারিখ গঠন।
আনসার বাহিনী গঠন হলো, আইন শৃঙ্খলা রক্ষা করলো, পরিচালক হলেন জেমস বুকানন গো।
পরিচালক হলেন জেমস বুকানন। আনসার আইনের প্রয়োজনে আটচল্লিশের সতেরোই জুনে পূর্ব বাংলার আইন পরিষদ দেয় অনুমোদন। ভাইরে পূর্ব বাংলার আইন পরিষদ দেয় অনুমোদন।
জিন্না সাহেব কয় শুনো সবে, রাষ্ট্রভাষায় উর্দু হবে, সংগ্রাম পরিষদ লইয়া মুজিব রুখে দাঁড়ায় তখন গো।
সংগ্রাম পরিষদ লইয়া মুজিব রুখে দাঁড়ায় তখন।
আনসার কমান্ডার আব্দুল জব্বার মায়ের ভাষা রক্ষা করবার একুশে ফেব্রুয়ারি শাহাদাত বরণ।
একুশে ফেব্রুয়ারি করেন শাহাদাত বরণ।
চুয়ান্নর ইশতেহারে যুক্তফ্রন্ট ঘোষণা করে সশস্ত্র বাহিনী রূপে আনসার হবে গঠন গো।
সশস্ত্র বাহিনী রূপে আনসার হবে গঠন। আটান্নতে সামরিক শাসন, বাষট্টিতে শিক্ষা আন্দোলন, ছেষট্টিতে ছয় দফা মুজিবের গঠন। ভাইরে ছেষট্টিতে ছয় দফা মুজিবের গঠন।
সতেরো এপ্রিল একাত্তরে মুজিবনগর সরকার গঠনে গার্ড অফ অনারে আনসারের বারো জন গো।
গার্ড অফ অনারে আনসারের বারো জন।
বঙ্গবন্ধুর আহ্বানে আনসারের সদস্যগণে দেশ রক্ষায় অকাতরে দিয়েছেন জীবন।
হায়রে দেশ রক্ষায় অকাতরে দিয়েছেন জীবন।
পাক বাহিনী দেশে আইলো, দালাল চক্র সাথে লইল, আগুনে পুড়াইয়া মায়ের করছে নির্যাতন গো।
আগুনে পুড়াইয়া মায়ের করছে নির্যাতন। নয়টি মাস যুদ্ধ করে স্বাধীন হলাম একাত্তরে, ষোলোই ডিসেম্বর বিজয় ইতিহাস গঠন। ভাইরে ষোলোই ডিসেম্বর বিজয় ইতিহাস গঠন।
পঁচাত্তরের কালো রাতে ঘাতক দল চক্রান্ত করে সপরিবারে শহীদ কইরা দেশ করলো শোষণ গো।
সপরিবারে শহীদ কইরা দেশ করলো শোষণ।
স্বাধীন দেশের একুশ গেল, জনগণ সচেতন হলো, শেখ হাসিনাকে দিল রাষ্ট্রের সিংহাসন।
ভাইরে শেখ হাসিনাকে দিল রাষ্ট্রের সিংহাসন।
শান্তি বাহিনীর তাড়নায় ম্যালেরিয়ার যন্ত্রণায় ব্যাটালিয়ন আনসার হারাইছি কতজন গো।
ব্যাটালিয়ন আনসার হারাইছি কতজন।
পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্থাপন করে পাহাড়ি বাঙালি এখন ভাই বন্ধুর মতন।
ভাইরে পাহাড়ি বাঙালি এখন ভাই বন্ধুর মতন।
জননেত্রী শেখ হাসিনা উন্নয়ন ছাড়া বোঝে না, স্মার্ট বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর গো।
স্মার্ট বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর।
আজকে আমরা সবাই মিলে শপথ নিব মনে প্রাণে, দেশের সেবায় থাকবো মোরা সারাটি জীবন।
ভাইরে দেশের সেবায় থাকবো মোরা সারাটি জীবন। শান্তি ও শৃঙ্খলার কাজে উন্নয়ন নিরাপত্তাতে আনসার ভিডিপি আছে সদা সর্বক্ষণ গো। আনসার ভিডিপি আছে সদা সর্বক্ষণ গো। আনসার ভিডিপি আছে সদা সর্বক্ষণ।